খুব খুশি হলে আমরা কি করি? জোরে দৌড় দিয়ে শূন্যে ঝাঁপ দিই, শূন্যে থাকা অবস্থাতেই বাতাসে ঘুষি দিই, কিংবা আকর্ণ বিস্তীর্ণ হাসি দিয়ে ভি সাইন দেখাই। কিন্তু আপনি জানেন কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হলে কি করতেন? অনেকটা আমরা যা করি তার উল্টোটাই করতেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুব খুশি হতেন কিংবা কোনো আনন্দের সংবাদ শুনতেন, তখন সিজদায় লুটিয়ে পড়তেন। সুনানে আবু দাউদ 2774। ইবনুল কাইয়িম রেহেমাহুল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা যখন কোনো আনন্দের সংবাদ পেতেন কিংবা তাদের কাছ থেকে কোনো কষ্ট দূর হয়ে যেত, তারা সিজদায় লুটিয়ে পড়তেন। মুখতাসার জাদুল মাআদ ১২৭। অন্য বর্ণনায় এসেছে, খুশির কোনো ঘটনা ঘটলে বা খুশির সময় তিনি আল্লাহু আকবার তথা আল্লাহ মহান বলে আনন্দ প্রকাশ করতেন। আমাদের সবার জীবনেই এমন খুশির সংবাদ আসে। একটা পরীক্ষায় ফেল করা নিয়ে আমরা টেনশনে থাকি, তারপর দেখা যায় বেশ ভালো মতোই সে পরীক্ষায় উতরে গিয়েছি। অথবা একটি গুনাহ থেকে আপনি বের হতে পারছেন না অনেক চেষ্টা করেও, তারপর আল্লাহ নিজ অনুগ্রহে আপনাকে সে গুনাহ থেকে মুক্ত করলেন। এখন আপনি নিয়মিত তাহাজ্জুদ পড়তে পারেন, ফজরের সালাত জামাতের সাথে পড়তে আর সমস্যা হয় না। এমন আনন্দদায়ক মুহূর্ত যখন আল্লাহ তাআলা আপনার জীবনে নিয়ে আসেন, তখন কি করবেন? সিজদায় লুটিয়ে পড়ুন। কেউ যখন এই সুন্নাহটি পালন করে, তখন সে আসলে কি বোঝাতে চাইছে? সে যেন আল্লাহকে বলছে, পৃথিবীর সবাইকে বলছে, নিজেকে নিজেই বলছে, হে আল্লাহ, আমার নিজের ব্যাপারে কোনো ক্ষমতাই ছিল না। আল্লাহ গো, এজন্যই আমি আমার কপাল মাটিতে বিছিয়ে দিয়েছি, আর কাউকে নয়, শুধুই তোমাকে, ইয়া রব। সুতরাং মুমিন মুসলমানের উচিত খুশির খবর পেলে মহান আল্লাহর মহত্ব ও বরত্ব ঘোষণার পাশাপাশি কৃতজ্ঞতা জ্ঞাপনে সেজদায় লুটিয়ে পড়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে নিজেকে রাঙিয়ে তোলা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নবীজির শেখানো দিক নির্দেশনার ওপর আমল করার তৌফিক দান করুন। খুশির খবর শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর বরত্ব ও মহত্ব প্রকাশ করার তৌফিক দান করুন। সুন্নাতি আমলে জীবন সাজানোর তৌফিক দান করুন। আমিন।